আসসালামু আলাইকুম, ডক্টর কনসালটেন্সি থেকে আমি Asadullah T V dot B D YouTube channel থেকে Asadullah M B B S fourth year. তো তোমরা জানো যে আগামীকাল গতকাল উনত্রিশে জুন প্রেস ক্লাবে সংবাদ সম্মেলন হয়েছে, আন্দোলন হয়েছে প্রাইভেট মেডিকেল কলেজের দ্বিতীয় সার্কুলারের জন্য। তো বিষয়টা হলো যে কিছু কথা আজকে আমি বলবো। আমিও সরাসরি সেখানে গিয়েছিলাম তোমাদের অনুরোধে, অজস্র ছাত্রছাত্রীদের অভিভাবকের অনুরোধে আমি অবশেষে অনেক কষ্ট করে গিয়েছিলাম। আমার নিজের ক্লাস বাদ দিয়ে, আইটেম বাদ দিয়ে এই শরীয়তপুর থেকে প্রায় মোটমাট আমার বারো ঘন্টা আমার জার্নিতে গেছে। হ্যাঁ, একদম সকাল ছয়টা সেই রাত্রে আমি জাস্ট মানে আন্দোলন যাবো বিদায় অনুরোধ করে রাত্রে দ্রুত ঘুমিয়ে গেছি। দুইটা বাজে, ছয়টা বাজে ঘুম থেকে ওইটা রওনা দিছি, আবার ঠিক সন্ধ্যা ছয়টা বাজে আমার রুমে আসছে। তার মানে দীর্ঘ প্রায় বারো ঘন্টা আমি জার্নিতে ছিলাম। তো যাই হোক, আমি কিছু কথা বলতেছি। যাওয়ার পরে সেখানে তোমাদের এই আন্দোলনের নিরানব্বই পার্সেন্ট উপস্থিত নাই, নিরানব্বই না নিরানব্বই দশমিক নিরানব্বই পার্সেন্ট স্টুডেন্ট উপস্থিত নাই। ধারণা করা হয়েছিল মোটামুটি আশি জনের মতো রাজি হয়েছিল আসবে, কিন্তু আসছে মাত্র দশজন, দশজন স্টুডেন্ট, দশজন অভিভাবক। তাও যে দশজন আসছে ওরা বিভিন্ন জেলার, যেমন তোমার টঙ্গী থেকে আসছে, তারপরে সিলেট থেকে আসছে, তারপর ময়মনসিংহ থেকে আসছে, আরো আশেপাশের জেলা, কিন্তু ঢাকার কেউ নাই। হাতে কোনো এক দুইটা শুধু ঢাকার যে যে কয়েকটা মেয়ে আছে, ওরা অনেক পরিশ্রম করতেছে, অনেক ইয়া করছে, যারা করছে ওদের উদ্যোগে এতটুকু, নাহলে জীবন হলো না। কথার বেলায় অনলাইনে পাকনামির বেলায় বড় বড় কথা বলা সবাই আছে, কিন্তু কাজ কাজের বেলায় মাঠ পর্যায়ে কেউ নাই, বুঝতে পারছো? তো বিষয় হচ্ছে যে সার্কুলার মন্ত্রণালয় যদি না দিতে চায় তাহলে এটা আর কোনোভাবে দিবে না। তবে তোমাদের হাতে একটা অপশন ছিল, যদি এটা ঠিক মতো হাইলাইটস করতে পারতা, দেশবাসীর সামনে তুলে ধরতে পারতা, তখন চাপের মুখে বইটা দিয়ে মানে দিয়া দিত, বুঝতে পারছো? এখনো বুঝতেছে না কি হয়, দিতেও পারে নাও দিতে পারে। এখন এটা কিছু পরিস্থিতি বুঝতেছে না, যেহেতু মন্ত্রণালয়ের রাজি না হলে কোনোভাবে দিবে না। তোমাদের দুর্বলতা ব্যর্থতা কোথায়? তোমরা একবদ্ধতা নাই, কেউ নাই। সরকার চাচ্ছে না হইলে এক হাজার স্টুডেন্ট, দেড় হাজার তো এমনি চাচ্ছে, ছয়শো সিট ফাঁকা আছে। এখান থেকে যদি একশো জনও যদি মোটামুটি মাঠ পর্যায়ে কাজ করতো তাহলে কিন্তু ওকে হয়ে যেত, বুঝতে পারছো? এই যে বিভিন্ন সময় বিভিন্ন গ্রুপ আন্দোলন করছে, পাঁচজন, দশজন, পনেরো জন, বিশ জন, ওরাও যদি সবাই কালকে আন্দোলনে একত্রিত হতো তাহলে এটাও একটা ইফেক্ট পড়তো হয়তো। তোমাদের এই আন্দোলনে একবদ্ধতা নাই, এটা সবচেয়ে বড় ঘাটতি। কথার কোনো মিল নাই, কাজের কোনো মিল নাই, সব হচ্ছে পাকনা পাকনা কথার বেলায় আছে, কিন্তু কাজের বেলা কেউ নাই, বুঝতে পারছো? এটা হচ্ছে মেইন সমস্যা, মেইন ইয়া, এটা হচ্ছে তোমাদের মেইন দুর্বলতা। একবদ্ধ হলে কিন্তু কি কি করা যায় তোমরা দেখতে পারছো, বাংলাদেশ কিভাবে দ্বিতীয় স্বাধীনতা অর্জন করেছে, বুঝতে পারছো? তারপরে দ্বিতীয় বড় ঘাটতি কোন জায়গায়? বড় কোনো মিডিয়া, টিভি চ্যানেল এমনকি পত্র পত্রিকা নাই, বুঝতে পারছো? এটা হচ্ছে বড় ঘাটতি। আগে বড় বড় পত্রিকায় লেখা হয়েছিল আগের এই গত মাসে, কিন্তু বর্তমানে কিন্তু ওই পর্যায়ে নাই। এটা হচ্ছে একটা বড় হাইলাইটস করা হয়েছে। যেমন যমুনা টেলিভিশনকে ধরো, এনটিভি কে ধরো, এটিভি মানে এটিএন টিভি কে ধরো, এগুলি হচ্ছে হাইলাইটস হয়ে যায়। আরটিভি কে ধরো, এগুলি হচ্ছে হাইলাইটস হয়ে যায়।
পত্রিপত্রিকা আছে এগুলিতে, হ্যাঁ আমাদের গতকাল আন্দোলনটা নয়া দিগন্তে কভারেজ করছে, আরো বিভিন্ন কালের কণ্ঠ কভারেজ করছে, এই অনলাইনেও ইয়াতো। তারপরেও মানুষ লাগে, বুঝতে পারছো? এই গতকাল আমরা দেখছি আরেকটা আন্দোলন করছে কিসের জন্য, কোন ইয়ার রাজনীতিক, হাজার হাজার মানুষ, দুই তিন হাজার মানুষ। যাক, আরেকটা ঘাটতি থেকে তিন নাম্বার, বড় পর্যায়ের লোকদের কোনো অবদান নাই। এই তোমাদের বিষয়ে যদি যারা সেলিব্রিটি আছে, যারা বড় ডাক্তার আছে, বিশেষ করে অনলাইন, এখন তো অনলাইন যুগ, অনলাইনে কিন্তু আলোচনা সমালোচনা সবকিছু হয়, এটা দ্বারা অনলাইনে কিন্তু সবকিছু বিচার যাচাই বাছাই করা হয়। বারো কোনো ভালো কোনো নেতৃত্ব দেওয়ার কোনো সেলিব্রিটি নাই, কোনো প্রাইভেট মেডিকেল কলেজের বলো, সরকারি মেডিকেল কলেজের বলো, কোনো ডাক্তার, কোনো শিক্ষক, কোনো প্রফেসর এই বিষয়ে টু শব্দ আজ পর্যন্ত করেনি। এটা হচ্ছে একটা বড় ঘাটতি, বুঝতে পারছো? এই জিনিসটা যদি করতো তাহলে একটু ভালো ভালো একটা ইফেক্ট পড়তো। তবে আমার পরামর্শ হলো তোমরা, আমি যদি পিনাকি দাদার ভক্ত, তোমরা ডাক্তার পিনাকি দাদাকে তোমরা একটু যোগাযোগ করে দেখো, দাদা এটা কথা বললে কিন্তু এটা দেশবাসী জানতে পারবে। যেহেতু দাদার প্রায় এখনো প্রায় প্রায় পঁয়তাল্লিশ লক্ষ সাবস্ক্রাইবের মতো, এমনকি দাদা, আমি কিন্তু দাদার ভক্ত, বুঝতে পারছো? তোমরা পিনাকি দাদাকে তোমরা ধরো, পিনাকি দাদাকে ধরলে যদি উনি এটা নিয়ে কথা বলে তাহলে কাজ কিন্তু হয়ে যাবে ইনশাল্লাহ। হ্যাঁ, পিনাকি দাদা কিন্তু রাজশাহী মেডিকেল কলেজের স্টুডেন্ট। হ্যাঁ, তো দেখ আমাদের দ্বিতীয় স্বাধীনতার অন্যতম অবদান কিন্তু পিনাকি দাদা, ডাক্তার পিনাকি দাদা, তারপর সাংবাদিক ইলিয়াস ভাই, দুজন মানে অনেক ভূমিকা পালন করছে, অনলাইনটা কভারেজ করছে। তো এই কয়েকটা ঘাটতি ছিল, বুঝতে পারছো? তারপরে এখন আমাদের কি করণীয়, যদি সরকার না দেয়, ওনারা তো বলতাছি দিবে না, ইয়া করবে না, দিলে আগে দিয়া দিত, অলরেডি কিন্তু এখনো দিচ্ছে না, তার মানে ক্লাসও শুরু আছে, তার মানে এটা কিন্তু এই আন্দোলনের পর থেকে আর কেউ এটা আগ্রহ দেখাবে না, শিওর থাকো। যারা এতদিন এত কিছু পর্যায় করছে যে আর ছেলে এই আন্দোলনে ঠিকমতো আমি দুইটা ছেলেও ছেলেকেও পাইনি, বুঝতে পারছো? যে যারা আছে সবই মেয়ে, বুঝতে পারছো? ছেলে একদম নীরব কাপুরুষ, তোমাদের টাইটেল সিলমাইরা দিলাম কাপুরুষ। যারা এই দ্বিতীয় সার্কুলারে যেসব ছেলেগুলি ভর্তি হবে, সার্কুলার যদিও দেই, এগুলি হচ্ছে কাপুরুষের কাপুরুষ, বুঝতে পারছো? মেয়ে মানুষ হইয়া রাজপথে আসে, এই রাজপথে কারা যেতে পারে? এখানে হিম্মত লাগে, সাহস লাগে, ওই রকম মনোবল শক্তি লাগে, বুঝতে পারছো? ওরা মৃত্যুকে চোখের মধ্যে নিয়ে, মৃত্যুকে হাতে নিয়ে তারপরে এই রাজপথে নামে, যারা এই রাজপথে যায়, বুঝতে পারছো? আর ছেলে মানুষ হইয়া বেড়া বারো বছর কি লেখাপড়া করছিস আর তোর স্বপ্ন পূরণ করবি, এখন তুই একদিন সময় দিতে পারিস না। তো মানে সার্কুলার যদিও দিয়ে, যদিও তোরা ভর্তি হোস, কাপুরুষ টাইটেল লাগাই দিলাম। হ্যাঁ, মেয়ে মানুষ হয়ে এত কিছু করতেছে, এত আন্দোলন, এত লিফলেট, এত এত কিছু, আর তোমরা আমার এই যে লিফলেটটা করছে, খুবই অসাধারণ একটা লিফলেট করছে, বুঝতে পারছো? এটা বলার ভাষা নাই। এগুলো কি টাকা খরচ হয়নি? ব্যানার টাকা খরচ হয়নি? মিডিয়াগুলি যে ছয় সাতটা মিডিয়াতে আনছে, এগুলি টাকা খরচ হয়নি? এগুলি কারা দিছে? কয়েকটা কয়েকজন মেয়ের হয়তো, বুঝতে পারছো? এই এগুলি যে লিফলেটটা, এটা অসাধারণ একটা হচ্ছে, এটাতে সুন্দরগুলো ভাবে দাবিগুলো পেশ করা হয়েছে, বুঝতে পারছো? তারপরে এখন আন্দোলন যদি ব্যর্থ হয় তাহলে কি করণীয়? <clears throat> দেখো, এখন করণীয় কয়েকটা হতে পারে যেগুলি কার্যকর হবে। এক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ভাইদের ধরো, ওনারা কথা বললে এটা কাজ হান্ড্রেড পার্সেন্ট হবে। অথবা রাজনীতি ঢুকে দেয় এখানে এনসিপির তোমার এই বৈষম্য বিরোধী হাসনাত আবদুল্লাহ ভাইকে ধরো, সার্জিস ভাইকে ধরো, ওদেরকে ধরো, মোটামুটি এটা কাজ হয়ে যাবে, হান্ড্রেড পার্সেন্ট কাজ হয়ে থাকবে। যদি ওদের পর্যায়ে পৌঁছাতে পারো, ওদের পর্যায়ে বিষয়টা অবগত করতে পারো। ওনারা জানেই না, বুঝতে পারছো না, ওই পর্যায়ে জানাও, এটা কাজ হবে, এক নম্বর কাজ। দুই, হাইকোর্টে রিট করতে পারো, এটাও কার্যকর হবে, এটা মারাত্মক আইনের দিক দিয়ে কার্যকর হবে। তিন, মিডিয়াতে হাইলাইটস, বড় বড় মিডিয়াগুলিতে, বিশেষ করে আমাদের যমুনা টেলিভিশনে, এনটিভিতে, আর টিভিতে, <clears throat> এবার হচ্ছে তোমার এই তারপর হচ্ছে এনটি টিভিতে, এগুলোতে তোমার হাইলাইটস করো, বুঝতে পারছো, এটাও কাজে কাজে দিবে। তারপরে হচ্ছে তোমার চার, সকলে একবদ্ধ হও, একত্রিত যদি এখন হতে পারো, এখন কিন্তু সবাই আর কোনো আগ্রহ এটাতে দেখাবে না। যারা আন্দোলন করতে করতে, যারা এক কয়জন কয়েকজন করছে, ওরা ক্লান্ত হয়ে গেছে, আর কত, এক একটা করে কাজ হবে। এখন হচ্ছে এটা তোমার করতে হবে। দেখো আমি কত কষ্ট করে গেছি আমার জীবনে, আমি গত এক মাস কিন্তু পনেরো বার ঢাকা আসা যাওয়া করছি, তার মানে তিরিশ বারের মতো আসা যাওয়া করছি, পদ্মা সেতু পাড়ি দিচ্ছি তিরিশ বার। আমার ভাড়া টাড়া মিলাটিরা সবকিছু মিলে তিরিশ হাজার টাকার মতো আমার খরচ হয়েছে, বুঝতে পারছো, প্রত্যেকটা জার্নিতে এক হাজার টাকা করে খরচ হয়। তা আমি যে গেছি, আমার ক্লাস বাদ দিয়ে, আইটেম বাদ দিয়ে, এত কিছু বাদ দিয়ে কিসের জন্য? নিজের কাছে খারাপ লাগতেছে এই অসত্য দেখে। বাংলাদেশের আমি আমার রক্ত দিয়ে লিখে দিতে পারবো, এই বাংলাদেশের কোনো সরকারি অথবা বেসরকারি মেডিকেল স্টুডেন্ট জীবনও যাবে না, দুনিয়া কিয়ামত হলো এই পর্যায়ে যদি থাকতো আমার পর্যায়ে জীবনও যাবে না, কেউ বলবে না, স্বার্থ ছাড়া কেউ কাজ করে না। আমার কোনো ইয়ে আছে, আমার জানের রিস্ক নিয়ে, আমার মানে অর্থের ইয়া খরচ করে এত কষ্ট করে কিসের জন্য গেছি? কারণ যদি আমার কথাই সাপোর্ট দিছি, শত শত ডাক্তার হতে পারবে, এদের একটা সৎ গেছ সব আমার আমল নামায় যাবে, ওদের পাশে কথা বলার কেউ নাই। আর মেডিকেল স্টুডেন্টরা স্বার্থপর, মোট কথাটা মানে জিরাইয়া কেউ আসবে না। এই আমার গ্রুপে পাঁচশো জন স্টুডেন্ট আছে হোয়াটসঅ্যাপ গ্রুপে, এখানে লেখছি যে তোমরা সবাই তো ঢাকার মধ্যে কিন্তু কয়েক পাঁচশো না কয়েক হাজার স্টুডেন্ট ঢাকার মধ্যে কিন্তু ভর্তি অলরেডি, যারা এমবিবিএস ফার্স্ট ইয়ার ক্লাস করতেছে, বলতেছি তোমরা কয়েকজন হলে আসো, আশেপাশে যেসব মেডিকেল কলেজগুলো আছে ওরা যদি এক ঘন্টা পরে আসতো তাহলে এখানে ওদেরকে একটা মিডিয়া কভারেজ দিতে পারতাম যে ওরা ভর্তি হয়ে গেছে, কিন্তু মেডিকেলে হয়ে ওরাও ওদের পক্ষে কথা বলতেছে যে ওদের বন্ধু বান্ধবী যারা আছে ওদেরকেও দ্বিতীয় সার্কুলার মধ্যে ভর্তি হওয়ার সুযোগ করে দেওয়া। জাস্ট এই একটা কথা বলার জন্য যদি একটা মেডিকেল স্টুডেন্ট পাইতাম ফার্স্ট ইয়ারে যারা এবার ভর্তি হয়েছে, এটা অনেক কাজ কার্যকর হতো, একটা সাপোর্ট দিত। অভিভাবক আছে, মা বাবারা বলছে, ছাত্রছাত্রীরা বলছে, আমি মেডিকেল স্টুডেন্ট হয়ে বলছি, আমার তো আলাদা বিষয়। তারপরও যারা ফার্স্ট ইয়ারে আছে ওরা একজন পাইলো কিন্তু কেউ আসেনি, বলছে না স্বার্থপর, কেউ কাজ করবো না, ইস্যু দেখাতে পারে যে ভাই ক্লাস আছে, এটা আছে, আইটেম আছে, হ্যাঁ বাদ দে তোর ক্লাস, এগুলি কত আসবে আর যাইবে, একটা ক্লাসের জন্য আমারে তুই একদম মেডিকেল থেকে ছিটকা পড়বি না, এই সব কেউ আসবে না। আসার নিয়ত থাকলে সবে মানে সবাই আসতে পারে, অথবা কত ইয়ার দিয়ে আসতে পারে, কিন্তু আসবে না। আর আমাদের পর্যায়ে তো কেউ আসবে না, পাত্র দিবে না, বলো স্বার্থ ছাড়া কেউ কাজ কখনো করে না, বুঝতে পারছো? তবে আমি যা করছি আমার জীবন এমন ক্লান্ত, এমন হয়রানি আমি হইনি, বুঝতে পারছো? যে জার্নি করে গেছি, মাত্র তিন চার ঘন্টা ঘুম মানে ঘুমাইছি, সকাল নাস্তা ঠিক মতো হয়নি, এই পদ্মা পাড়ি দিয়া মানে দ্রুত মানে যেমন ইয়া করে ম্যানেজ করে গেছি, বহুত কষ্ট হয়েছে। যাওয়ার পরে মোটামুটি দুইটা লেকচার দিছি, অনেক কষ্ট হয়েছে, এগুলি ঠিকঠাক ছিল।
দুপুরবেলায় যখন রওনা দিছি, যাত্রাবাড়ি আসার পরে আমার জীবন চলে যাওয়ার মতো অবস্থা, একদম জান টান ছেড়ে দিছি। এক হচ্ছে আমি পাওয়ারফুল মেডিসিন খেতেছি, আমি একটু সমস্যার মাঝে মানে সমস্যা আছে, একটা ইয়ে আছে, আমার সমস্যা আছে। তো আমি ডাক্তার দেখে দেখানোর জন্য দুই দিন আগে ঢাকায় গেছি, এই প্রায় ছয় সাত হাজার টাকার মেডিসিন দিছে। কি পাওয়ারফুল এগুলি, অর্ধেক মেডিসিন হচ্ছে বাংলাদেশের কোম্পানি মানে ব্র্যান্ডেড, আর অর্ধেক হচ্ছে তোমার এগুলি বিদেশি ব্র্যান্ডের, বুঝতে পারছো? তো আমার এই মেডিসিনের সাইড ইফেক্ট আছে এক, আরেকটা হচ্ছে যে জার্নিটা কালকে হচ্ছে অনেক ক্লান্ত হয়েছে, অথচ আমি বিশাল বড় বড় বারো তেরো চোদ্দ ঘন্টার জার্নি করে কোনো আমার ক্লান্তি লাগে না, বুঝতে পারছো? তো কালকে আসার পরে যাত্রা আসার পর আমার জান একদম শেষ, আর এক বিন্দু শক্তিও নাই। কি করছি, একটু মাথায় পানি টানি দিয়ে একটু ফ্রেশ ট্রেশ হয়ে উজু মুজু করে যাত্রাবাড়ি যে মসজিদ আছে মসজিদে আমি একটু আধা ঘন্টা রেস্ট নিয়েছি। রেস্ট মেস্ট নিয়ে টিয়া ঘুমায় টুমায় তারপরে একটু যখন শক্তি পাইছে হালকা নাস্তা টাস্তা করে টইরা তারপরে হচ্ছে তোমার বাসে রওনা দিছি। সন্ধ্যা বাজে আমার সন্ধ্যা ছয়টা হয়েছে আমি হোস্টেলে আসলাম। আসলে কষ্ট হয়েছে আমার, যেটা কথা বলতেছি। তারপর না গেলেও নিজের কাছে কেমন লাগতেছে, অনেকে অনুরোধ করছে তোমরা তো যাও, কিন্তু যারা আসার কথা ওরে আসেনি, তোমাদের দোষ, একবদ্ধ নাই, ছাত্রছাত্রী নাই, তোমাদের সবচেয়ে বড় দুর্বলতা। যাও, না দিলেও ভালো, দিলে আরো ভালো, কিছু করার নাই। না দিলে আমি খুশি হবো কেন তোমাদের জন্য, তোমরা এখানে কোনো আগ্রহ দেখাওনি। নাইন নিরানব্বই পার্সেন্ট স্টুডেন্ট আগ্রহ দেখায়নি সরাসরি অফলাইনে, বুঝতে পারছো? না দিলে এটার জন্য আমি খুশি হবে, ওরা আগ্রহ দেখেনি, ঠিক আছে, ওদের প্রাপ্য যা প্রাপ মানে যা প্রাপ্তি ছিল এটা পেয়ে গেছে। আর দিলে আলহামদুলিল্লাহ ভালো, যারা এত পরিশ্রম করছো কষ্ট করছো, তোমাদের কষ্ট মূল্যটা তুমি পাবা, বুঝতে পারছো? এই হচ্ছে কাহিনী। তো যাক, আরো অনেক ফ্যাক্টর আছে, প্রাইভেট মেডিকেল কলেজগুলো এটাতে কোনো টু শব্দ করতেছে না। আর হচ্ছে তোমার ওরা তো দেখো ক্লাস কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, অলরেডি তো দশ দিনের মতো হয়ে গেছে, তার মানে এটা না দেওয়ার সম্ভাবনা কিন্তু সবচেয়ে বেশি দিন দিন বাড়তেছে। আর এখন তার কেউ এটার মধ্যে কাজই করবে না। দিলে আলহামদুলিল্লাহ ভালো, বলা যায় না কি হয়, দিলেও দিতে পারে, কোনো সমস্যা নাই। দেখো আমি এই কাজটাতে যেহেতু এত পরিশ্রম করছি, এত কষ্ট করছি, আমি জীবনে কোনো কাজে আলহামদুলিল্লাহ ব্যর্থ হইনি, আল্লাহ কাছে শুক্রিয়া। কিন্তু কালকের কাজও যেহেতু আমার কষ্ট হয়েছে, পরিশ্রম হয়েছে, সব দিক দিয়ে, আর্থিক দিক দিয়ে, শারীরিক দিক দিয়ে, মানসিক দিক দিয়ে, সব দিক দিয়ে তো এটাতে আমার একটা পরিশ্রম গেছে, কষ্ট হয়েছে, আমি ইয়া করছি, ইনশাল্লাহ অবশ্যই সফল হব, আমার মন বলে, আমার বিশ্বাস ইনশাল্লাহ আমি হব, বুঝতে পারছো? তো যাক, কাজ যতটুকু সাপোর্ট দেওয়ার আমি দেওয়ার চেষ্টা করছি, আর বাকি রয়েছে আল্লাহর উপর ভরসা, দোয়া করো। তোমাদের অনেক ভুল ভ্রান্তি আছে, তোমরাও কোনো কাজ কাজের বেলায় নাই, বাকিটা দেখা যাক। তবে আমাদের আন্দোলনের আমাদের স্পষ্ট দাবি হচ্ছে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে প্রাইভেট মেডিকেল কলেজের শূন্য আসন পূরণের অবিলম্বে দ্বিতীয় দফা ভর্তির সার্কুলার প্রকাশ করতে হবে। দুই, পঁচিশে মেয়ের আগে দেওয়া সরকারি মৌখিক আশ্বাসের ভিত্তিতে পদক্ষেপ গ্রহণ করতে হবে। তিন, পোর্টাল বন্ধ অজুহাতে তুলে পোর্টাল বন্ধ অজুহাত তুলে শিক্ষার্থীদের ভবিষ্যৎ ধ্বংস না করে প্রশাসন প্রশাসনিক সিদ্ধান্তে তা পুনরায় খুলতে হবে। চার, পনেরো জুনের হামলা ঘটনা দোষীদের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা নিতে হবে। পনেরো জুনের যে আন্দোলন করেছিল, এখানে রক্তাক্ত করেছে, মারধর করেছিল, এটারও ব্যবস্থা নিতে হবে।
আমরা দেখলাম যে বাংলাদেশের প্রাইভেট মেডিকেল কলেজে সাতত্রিশটা মেডিকেল কলেজে পাঁচ হাজার তিনশো আশি জন ভর্তির সুযোগ পেয়েছে সরকারিভাবে। আর হচ্ছে এখানে পরীক্ষা সাতষট্টিটা মোট পরীক্ষা দিয়েছিল তোমার এক লক্ষ মানে এক লক্ষ একত্রিশ হাজার সাতশো উনত্রিশ জন স্টুডেন্ট পরীক্ষা দিয়েছিল, পাস করছিল ষাট হাজার পঁচানব্বই জন। আর সেখান থেকে হচ্ছে তোমার প্রাইভেট মেডিকেল কলেজ আছে সাতষট্টিটা, সেখানে সিট আছে তোমার ছয় হাজার দুইশো তিরানব্বইটা, তার মধ্যে হচ্ছে তোমার পঁয়তাল্লিশ পার্সেন্ট বিদেশিদের সিট। বিদেশিরা ভর্তি না হলে যে সিট ফাঁকা থাকবে এগুলো দেশি যারা ভর্তি নেবে। তাছাড়া যারা মেধা কোটায় আবেদন করছিল, মেধা অসচ্ছল কোটায় চান্স হয়নি, যারা আবেদন করছিল কিন্তু আবেদন বাতিল হয়ে গেছিল, যারা হচ্ছে তোমার মানে আবেদন করেনি অথবা যারা হচ্ছে তোমার আবেদন করার পর নামাজ পড়ে ভর্তি হয়নি, এবার প্রায় হাজার হাজার স্টুডেন্ট আছে, ওদেরকে এই ছয় ছয়শোটা সিটের ভর্তি নেওয়া নেওয়ার সুযোগ করে দেওয়া দ্বিতীয় সার্কুলারের মাধ্যমে। পোর্টাল অন করতে যদি এত সমস্যা থাকে তাহলে অফলাইনে ম্যানুয়ালি ভাবে ওদের ভর্তির অনুমতি আপনারা দিয়ে দেন, তখন কলেজগুলো ভর্তি নিয়ে নিবে। এই হচ্ছে মেন বিষয়। আর একটা হচ্ছে তোমার দুই হাজার তেইশ চব্বিশ সেশনের যে ইয়া দিছিল, এখানে দুইবার বিজ্ঞ সার্কুলার প্রকাশ করা ছিল। দুই হাজার তেইশ মানে দুই হাজার বাইশ তেইশ হয়েছে দুইবার দিছিল, দুই হাজার তেইশ চব্বিশ মেডিকেল অ্যাডমিশনের প্রাইভেট মেডিকেল কলেজ হয়েছে সার্কুলার তিনবার দিছিল। আর দুই হাজার চব্বিশ পঁচিশ সেশনে মাত্র একবার দেওয়ার পরে ওনারা বলতে স্যার দিবে না। তো এটা আমরা দ্বিতীয় সার্কুলারটা চাচ্ছি, বুঝতে পারছো? স্বাস্থ্য দপ্তর, বিএমডিসি, স্বাস্থ্য মন্ত্রণালয়, তারপর হচ্ছে প্রাইভেট মেডিকেল কলেজ অ্যাসোসিয়েশন, এমনকি সর্বোপরি আমরা স্বাস্থ্য মানে স্বাস্থ্য নতুন কমিশন যারা আছে, সংস্কার কমিশন, ওদের কাছে আমরা এই অনুরোধটা করছি দ্বিতীয় সার্কুলার দেওয়া দেওয়ার জন্য। অনুরোধ করতেছি প্রাইভেট মেডিকেল কলেজে শূন্য আসনে দ্বিতীয় দফায় সার্কুলার অপেক্ষমান শিক্ষার্থী ও সকল অভিভাবকগণ। তো সংগ্রামী ছাত্র সমাজে সমাজের এই মেধাবীদের মেধাবীদের দেশ কদর করুক, দ্বিতীয় সার্কুলার হুক অবশেষ। হ্যাঁ, মেধার কদর কদর করুক দেশ, দ্বিতীয় সার্কুলার হুক অবদেশ অবশেষ। এই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের জন্য অনেক অনেক শুভকামনা রইল। দোয়া করেন, দোয়ার উপর কোনো কিছু নাই, চেষ্টা যতটুকু করার করেছি আমরা, বাকি রয়েছে আল্লাহর উপর, বাকি রয়েছে ওনাদের উপর, ওনাদের মন মর্জি, এমনকি ওনাদের মাইন্ড, এমনকি ওদের সবকিছু যেন আল্লাহ তাআলা পরিবর্তন করে দেন, এটাই মেইন দোয়া করেন বাসায় বসে বসে। যেহেতু আপনার মাঠ পর্যায়ে আসতে পারেন না, এখন ঘরে বসে আল্লাহর কাছে এই দোয়াটাই করেন, নামাজ নামাজ কালাম পড়ে, এটাই দোয়ার উপর আর কোনো কিছু নাই। হ্যাঁ, আমরা যতটুকু শারীরিক কষ্ট করা করছি, আন্দোলন করা কষ্ট করছি, বাকিটা যদি আরো তোমরা একবদ্ধ হও তাহলে আমরা চেষ্টা করব। আর বাকিটা এখন দোয়ার উপর ছেড়ে দাও, ভাগ্যের উপর ছেড়ে দাও, কিছু করার নাই, বুঝতে পারছো? আর বিএমডিসি এলিজিবল সার্টিফিকেট দশই জুলাই পর্যন্ত চলবে। অলরেডি আমি কয়েকজন আবেদন করে ফেলছি, বিশাল বড় এক কঠিন আবেদন এটা। যারা দেশের বাইরে পড়তে চাও, বাংলাদেশের সুযোগ হবে না, তখন আমি কিন্তু আমার নিজস্ব ডক্টর কনসালটেন্সি থেকে ওদেরকে দেশের বাইরে এমবিবিএস পড়ার সুযোগ করে দিচ্ছি। আর এটার যাওয়ার যে লাইসেন্সটা, যে সার্টিফিকেটটা বিএমডিসি এলিজিবল, এটা আজ মাত্র দশ দিন সময় আছে। দশ দিন পরে আর তুমি চাইলেই কোটি টাকা দিলেও দেশের বাইরে পড়তে পারবা না। যারা যেতে চাও যোগাযোগ করে হোয়াটসঅ্যাপ করো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমাদের দাবি প্রাইভেট মেডিকেলের দ্বিতীয় সার্কুলার, আমাদের দাবি স্বাধীন এই বাংলায়।
প্রশাসন জবাব চাই। স্বাধীন এই বাংলায়।
আরো একটু পিছিয়ে যান, আরো একটু পিছিয়ে যান।
দ্বিতীয় সার্কুলার।